বাজান, আমি দেখব আশিকে রাসূল এখানে কয়জন আছেন? আমার নবীর কেন আজকে আল্লাহর বাড়িতে মেরাজে নিবে গো বাবা? এই রজবের চাঁদে কেন আমার নবীর তার বাড়িতে ডাইকা 50 ওয়াক্ত নামাজ দিবে বাবা? নামাজ কি আর এমনি এমনি পাইছে? একটু তাকাইলে বুঝতে পারবেন একটা মানুষকে কত কষ্টের বিনিময়ে আল্লাহর বাড়িতে লয়ে যায় গো বাজান। যেই মানুষটার গায়ে জীবনে একটা মশায় কামড় দেয় নাই, একটা মাছিতে কামড় দেয় নাই গো নবী। আল্লাহ জীবনে কত মানুষকে স্বপ্নে দেখাইলা, তোমার নবীরে কি একটা বার স্বপ্নে দেখাইতে পারো না গো? এই যে বড় একজন মুহাদ্দিস, তার হাতে লক্ষ লক্ষ ছাত্র বাবা। বাজান দেশে এখন দাদা উস্তাদ। আরে বাবা, সে যদি কোনোদিন মাপ পায়, ছাত্রদের ওসিলায় মাপ পাবে। জীবন ভর তায়েফের ইতিহাস পড়াইলাম, জীবন ভর পড়াইলাম। আল্লাহ গো, একবার কি তোমার বন্ধুরে দেখাইবে না? ইব্রাহিম নবী যদি তোমার বন্ধুরে দেখার লাগে পাগল থাকে, মুসা নবী যদি তোমার সাথে কথা বলার পরও নবীরে দেখার লাগে পাগল থাকে, ঈসা নবী যদি বারবার কাঁদতে কাঁদতে শেষ জামানায় আসতে পারে উম্মত হয়ে আল্লাহু আকবার। দুনিয়ার সব নবী যদি তোমার নবীর দেখার লাগে পাগল থাকে, আমরা দরখাস্ত ছাড়া উম্মত হইছি, ওই হাদিস মাদ্রাসায় পড়াই পড়াই পড়ি, তুমি একটাবার নবীর দেখাও আল্লাহ, একটাবার স্বপ্নের ভিতরে দেখায় দাও, একটাবার স্বপ্নে দেখায় দাও। এই চোখ দিয়ে যদি জীবনে একবার নবীর দেখতে পারি, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এখন কানবেন, যে চোখ দিয়ে নবীর প্রেমে কানবেন, এই চোখ দিয়ে মৃত্যুর আগে হলে নবীর দেখতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে গেলাম। আর যদি আমি বলছি না উম্মতে মুহাম্মাদ জাহান্নামে যাবে না, কেন জানেন? উম্মতে মুহাম্মাদ সে নবীর অবশ্যই স্বপ্নে দেখবে। এই লোকটাকে, এই তাকালে দিকে, উম্মতে মুহাম্মাদি সে হায়াতে জিন্দেগিতে দেখুক অথবা মরার সময় দেখুক, দেখবেই দেখবেই দেখবে, অবশ্যই সে নবীরে দেখবে। আল্লাহু আকবার বলতে হবে। যেই মানুষটা দেখলে যদি জাহান্নামের আগুন হারাম হয়, আমার ওই নবীর যদি বাংলার জমিনে কোন দলের নেতা গালি দেয়, পরে জায়গায় পুঁতে ফেলাবে। রাজি আছো না নাই? হে লোহাগাড়ার যুবক, রাজি আছো না নাই? আমার নবীর যে গালি দিব, জায়গায় কল্লা উড়াই দিব, রাজি আছো? আল্লাহকে দোয়া করে দেখিয়ে দাও।
আল্লাহ কবুল করুন। একদিন না একদিন নবীর সাথে সাক্ষাৎ হবে, দেখার নিয়ত করে বসেন, দেখা হবে, দেখা হবে। নবীরে দেখার জন্য চোখ দিয়ে ইশকের আগুন দিয়ে কলিজা পোড়াইয়া পানি ফেলাইতে, ওই সুদ ঘুষের চোখ দিয়ে আর দাড়ি চাচার চোখ দিয়ে নবীরে দেখতে পারবে। নবীরে দেখতে হইলে আর হজ করতে হইলে চোখ দিয়ে পানি প্রবাহিত করতে হবে। আল্লাহু আকবার জোরে বলতে পারলা না? টাকা নেই দিকে আমার ওই শেখ বলতেছে, এহাদ এটা মালুম মাকাম এল গোরফা তুই চিনো সেই জায়গা, এই ঘরটা? লা লা আমি চিনি না। হাদিস পড়ছো? পড়ছি। শোনস না ইতিহাসে তোর নবীরে যেদিন মারলো, মারার পরে এই যে এই মাসের রজব মাসের 4 তারিখ আমার নবীরে মারে, তাই রজবের 4 তারিখ নবীকে মারা হয়, 5 তারিখও নবীরে মারা হয়। 5 তারিখে যখন এই রুমের মধ্যে ফেলায় গলা টিপা ধরে আদল বিন ওয়াসিল, এখনো পর্যন্ত খোদাই করার নামটা লেখা আছে পাথরের সাথে, আদল বিন ওয়াসিল নবীর গলা চিপে ধরে, তুই তাই আইছস কে? তুই জানোস না এটা আমাদের রাজত্ব। এই কথাটা শুনলাম, বিশ্বাস করে উলামায়ে কেরাম একটা চিৎকার দিলাম ওই রুমের মধ্যে বসে, নবী গো, ওই রুমের মধ্যে যায় ছাড়া আল্লাহ ছাড়া কেউ ছিল না আপনার। আদল বিন ওয়াসিল আপনার এইভাবে চাপে ধরলো, আপনি যদি ওর দিকে থুতু নিক্ষেপ করতেন ও মরে যাইত। কেন আপনি ওরে মারলেন না? সাথে সাথে লেখা দেখি বাবা, কলের সাথে লেখা আছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে আমার লোহাগাড়ার যুবক ভাইরা, দেখবে এখন কার চোখে পানি, আমার মতো কার যেন জনম দুঃখিনী মা রে মা মা আল্লাহ আমার মতো যারা মামা বলে কাঁদবে, এই মাদ্রাসার কারা জায়গা দিছে আল্লাহ, এই মসজিদটা এত সুন্দর যারা করছে মালিক, গত বছর এই জায়গাটা ভরাট করা ছিল না, এত সুন্দর জান্নাতের বাগান বানাই আল্লাহ। আমার বিশ্বাস তাদের বাবা মা কবরে আযাব পাইতে পারে না।
মাদ্রাসার বারান্দায় কথা বলা যাবে না, প্লিজ, পাও হাত দিয়ে বলছি। এখন এশকের মাঠে আছে আল্লাহর পাগল বলে আলহামদুলিল্লাহ বলতে পারলেন। সব সময় সব কথায় অন্তরে এশক জন্ম নেয় না। সভাপতি সাহেব একবার দুইবার কান্দে নাই বাবা, কান্দার জন্য চোখ প্রতিদিন রেডি থাকে না, আর যেদিন রেডি হয় মনে করতে ওদিন তার গুনাহ থাকে না। এটা আমি চ্যালেঞ্জ করে গেলাম। আল্লাহর ভয়ে যারা কান্দে, আল্লাহর ভয়ে যারা কান্দে, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া,
ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া।
তার জন্য জান্নাতুল মাওয়া দলিল। আমি বলি নাই, কোরআনে বলছে। আল্লাহু আকবার বলতে পারলাম না। এবার রেডি হও, কান্দার জন্য রেডি হও, নবীরে দেখার লাগে আর মক্কা মদিনা দুই নয়নে দেখার লাগে। Ready ready. আদল বিন হোসেন যখন আমার নবীর গলা চিপা ধরে, পরের দিন আমার নবী এই রজব মাসের 4 তারিখ আমার নবী হাউমাউ করে কাঁদছিল আর বলছিল, আল্লাহ আমি জানি তুমি জিবরাইল এখন আবার পাঠাইবা আদল বিন হোসেনরে মেরে ফেলার জন্য, কিন্তু তোমার কুদরতি পাও ধরে বলছি, তুমি এই জালিমদেরকে তুমি গজব দিয়ে শেষ করে দিও না। হয়তো এরা কালেমা পড়বে না, এদের সন্তানগুলা কালেমা পড়বে।
আপনি জানেন আদল বিন হোসেনের বাড়ি এখনো পর্যন্ত ওইভাবে পড়ে রয়েছে,
এখনো পর্যন্ত গজব অবস্থা করে রয়েছে। দেখবেন সেই 1445 বছর আগের খুঁটিগুলা এখনো ভাঙ্গা চুরা গুঁড়ো হয়ে রয়েছে। তায়েফ সরকার কিন্তু আলাদা একটা জেলা তায়েফ। তায়েফ সরকার যিনি এখন গভর্নর আছে, উনি বলেন ওই জায়গায় কেউ কোনোদিন সংস্কার করবে না, এমন কাজ করে দিয়ে যাও। আমার নবীকে গলা চিপা ধরার কারণে এই অপরাধে যদি কিয়ামত পর্যন্ত আর বাড়িতে কিছু না হয়, নবীর ইশকের আগুন দিয়ে যার কলিজাটা জ্বালায় পড়ে চোখ দিয়ে বাইর করবে, সে কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলতে পারে না। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? যেই আদ্দাস আমার নবীরে আঙ্গুর চিপড়াইয়া রস বানায় খাওয়াইছিল, এখন কানবেন। দেখি নবীর ইশক কয়জন আছে। তায়েফের মাঠটা যদি দেখতে চান এখন দেখে আসবেন, যেখানে আদ্দাস যেখানে বসে নবীরে খাওয়াইছিল সেখানে এখন একটা মসজিদ। এখনো সেই আদ্দাসের মসজিদ তায়েফে পড়ে আছে। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? মক্কার একটা নেতার বাড়িতেও মসজিদ নাই যারা নবীরে মারার অর্ডার দিয়েছিল, আর একটা আপনার গোলাম নবীর এক গ্লাস আঙ্গুর চিপড়ে খাওয়াইছিল, তার নামই মসজিদ। হাজার হাজার কোটি কোটি হাজিরা যায়, আর আদ্দাসের জন্য চিল্লাই চিল্লাই।
হালাকে আদ্দাস কিন্তু তায়েফের ছেলে না, মক্কার ছেলে না, তার বাড়ি সেই হারুন আলাইহিস সালামের দেশে। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? এখন চিল্লাবার কান্না হতে পারে, তুমি একদিন আদ্দাসের মতো নবীর পাগল হইয়া তুমি নবীর সাথে জান্নাতে যেতে পারবা। আদ্দাস যখন আমার নবীর গিলাসে আঙ্গুরের রস খাওয়ায়, দেখবেন যার যেখানে কাইটে যায় ওইখানে কোনো আঙ্গুরের রস লাগুক আর খেজুরের রস লাগুক, কিন্তু সাত করে ওঠে। কথা কন না কেন? আমার নবীর প্রথম যেই ছেলেটা আমার নবীর প্রথম তায়েফের মাঠে আইসে একটা ঘুষি দিয়া ঠোঁটটা ফাটাই দিছিল, তুই আসলি কেন? আমার নবীর এই ঠোঁটটা ফাটার কারণে নবী আঙ্গুর রস খাইতে পারছিলেন না। আমার নবী যখন গিলাসটা গালে দিয়া বাবা আঙ্গুরের রসটা গালে দেয়, আদ্দাস শেষে আদ্দাস বর্ণনা করেন, আরে আমার নবীর এই আঙ্গুর গুলা গাল বেয়ে পড়িয়া যায় গো বাবা। এত পরিমাণ ধারালো পাথর দিয়ে আঘাত করছে বাবা, যেই পাথরগুলো এখনো বাজান তায়েফের মাঠে, হয়তো কোথাও না কোথাও তায়েফের একটা পাহাড়ের মাঝখানে আছে গো বাবা। বাবা জান, আমি দেখবো নবীর ইশক কয়জনের আছে। আমার নবীর তায়েফের মাঠ থেকে যাওয়ার মাত্র 28 দিন পরে আল্লাহর বাড়িতে কেন লয়ে যাওয়া হয় বাবা? আমার দিকে তাকাবার, চিল্লাবার, কান্দা। আমার নবী বলে, আদ্দাস রে, তুমি যে আমার আঙ্গুর খাওয়াইলা, আল্লাহ যেন তোমার জান্নাতে খাওয়াই রে আদ্দাস। আদ্দাস বলে, নবী গো, আমি আপনার কি দিলে আপনি সান্ত্বনা পাবেন? আদ্দাস তুমি থাকো চুপসি করে, তুমি আমারে কই রাখবা আদ্দাস? আদ্দাসের গায়ের গেঞ্জিটা খুলিয়া দিয়া, আদ্দাসের চাদরটা খুলিয়া দিয়া নবীর গায়ে পেঁচাই দিয়া বলছিল, নবী গো, আমি যদি আমার গায়ের চামড়া খুলে আপনারে দিতে পারতাম, আমি দিতাম গো, কারণ আমি নবী বংশের পোলা। নবী আমার মন কেন যেন বলে, এমন একদিন এই তাইফের মানুষগুলো চিল্লাবে আর কান্দবে, যারা আপনার আজকে মাইরে কান্দাইল, ওরা একদিন চিল্লাবে আর কান্দবে। আল্লাহ দেখো কারা কান্দে। একটা মানুষকে জাহান্নাম দিবা না, একটা মানুষকে জাহান্নামে দিবা না, নবীর দেশ না দেখাইয়া কবরে ডাক দিবা না। এ আমার কলিজার লোহাগাড়ার ভাইরা, আমার আলেম ভাইরা, এই কথাগুলো সিরিয়াল করতে বহুত বছর লেগে গেছে, এত তাড়াতাড়ি একদিনে পাই নাই।
17-18 বার যাওয়ার পরে এক একটা জায়গা আবিষ্কার করছি।
শুধু মক্কা মদিনায় খালি হজ করতে আর উমরা করতে যাই না। আল্লাহ বলছে কুল সিরফিল আরদ, ঘুরে ঘুরে দেখ আমি কেমনে জমিন বানাইছি, আবার নবীর স্মৃতিপূর্ণ জায়গাগুলো দেখে যা।
এখন কানবে। আমি বললাম আপনার মা কবরে আযাব পাবে না। আপনি এমন মায়ের সন্তান যে আল্লাহ শীতের মধ্যে আপনার এই ওয়াজের মাঠে বসায় রাখছে। আল্লাহু আকবার জোরে বলেন তো, আল্লাহু আকবার জোরে বলেন তো।
বেলা 4টার সময় যখন জিবরাইল আসছে দল বল সহকারে, আয়েশা নবীর গায়ে হাত দিয়ে কয় আল বিদায়া ওয়ান নিহায়া এর মধ্যে দেখবেন উলামা একরাম, জিবরাইল নবীরে বলতেছে আরে কি মাইরটা মারছে। এবার নবী বলে কাটা জায়গায় লবণ দাও, কি মাইরটা মারছে, সারাটা দিন তোমারে ডাকলাম, আল্লাহরে ডাকলাম, আমার দিকে একবারও তাকাইলো না। আবার কোন অপরাধে মার খাওয়াইছে জিগাও তোমার আল্লাহরে জিগাও। আবার একটা আমার বিবিটা মরে গেছে, আমার চাচাটা মরে গেছে, সুস্থ নিঃশ্বাস ছাড়ার জন্য তাইফ আসছিলাম
যে তাইফের লোকগুলো শিক্ষিত,
হয়তো এরা আমার কথাটা বুঝবে, ওরা তো বুঝবে তো নাই,
আর মারতে মারতে পারে রক্তে আমার স্যান্ডেল আটকে গেছে, আমি স্যান্ডেল খুলতে পারতাছি না, আমার জুতা আটকে গেছে, মোজা আটকে গেছে,
শরীরের রক্তে আমার পুরো বডি জমে গেছে, আবার তুমি আইতে কইতেছো কি মারতেছে।
তাহলে আমার মাইট দিয়ে তোমার আল্লাহর খুব ভালো লাগছে। পৃথিবীতে কোনো দিন জিব্রাইল কোন নবীর মাইট দেখে কান্দে না। জিব্রাইল নবীর তিনটা ইতিহাস দেখে কাঁদছে। আল্লাহু আকবার বলেন। নবীর 6 বছর বয়সে কাঁদছে তার মায়ের মৃত্যুর সময়, 2 নম্বরে কাঁদছে তায়েফের মাঠে, 3 নম্বরে কাঁদছে উহুদের মাঠে যখন নবীর দাঁত শহীদ করে।
আবার নবীরে বারবার জিবরাইল বলতেছিল, দেখছো তায়েফের মাঠে মায়ের সমস্ত শরীর ফাটাই দিছিল, আজকে উহুদের মাঠে আমার ঠোঁট ফাটাইয়া দাঁত ভেঙে দেখো কি করছে। তখন জিবরাইল দূরে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছিল।
আমি আপনাদের দুটা পাও ধরে বলে যাবো, সময় আর বেশি নাই। শুধু আমার মওলারে বোঝায় কয়, আল্লাহ জীবনে একটা বার তোমার নবীরে দেখাও না,
একটা বার দেখাও, একবার দেখলি তো জান্নাত ওয়াজিব হয়ে যাবে, দেখাও না একবার, দেখাও একবার, দেখাও না দেখি। আমার নবী বলে দাঁত ছাড়া কবরে গেছে। আবার নবী বলে উহুদের মাঠের এই ভাঙা দাঁত দুইটা তুমি বান্দাই দিতে চাইছো, নবী বান্দানো নেয় নাই। কেন নেয় নাই জানেন? নেয় নাই উম্মতের কিয়ামতের মাঠে দেখাই তোদের জন্য দাঁত দুইটা দুনিয়ায় রাইখা।